হ্যালো এভরিওয়ান, ইতিহাসে আলোচনা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা এশিয়ার দুই প্রতিবেশী চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত ও পাকিস্তানের সামরিক ও অন্যান্য ক্ষমতা নিয়ে আলোচনা করব। প্রথমে যদি ঐতিহাসিক প্রেক্ষাপটের দিকে আমরা নজর দিই, তাহলে দেখতে পাবো 1947 সালে ব্রিটিশ উপনিবেশ থেকে ভারতবর্ষ দুই ভাগে বিভক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। 15ই আগস্ট ভারত ও 14ই আগস্ট ভারতের দুই দিকে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান নামে নতুন একটি রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে। এরপর আভ্যন্তরীণ বিবাদে জর্জরিত হয়ে 1971 সালে পাকিস্তান দুটুকরো হয়ে যায়। পূর্ব পাকিস্তান বাংলাদেশ রূপে আত্মপ্রকাশ করে এবং পশ্চিম পাকিস্তানটি বর্তমানে পাকিস্তান রাষ্ট্ররূপে পরিচিত হয়। জন্মকাল থেকে বিভিন্ন ক্ষেত্রে যেমন খেলাধুলো, অর্থনীতি এবং সামরিক বাহিনী সহ বিভিন্ন ক্ষেত্রে ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। প্রথমে যদি অর্থনৈতিক ক্ষেত্রে আমরা নজর দিই, তাহলে দেখতে পাবো জিডিপিতে ভারতের জিডিপি প্রায় 2.76 ট্রিলিয়ন মার্কিন ডলার, যেখানে পাকিস্তানের জিডিপি প্রায় মাত্র 276 বিলিয়ন মার্কিন ডলার। আর জিডিপির বৃদ্ধির হার, ভারতের জিডিপির বৃদ্ধির হার প্রায় 5.8%, যেখানে পাকিস্তানের জিডিপি বৃদ্ধির হার প্রায় 3.3%। সামরিক ব্যয়ের ক্ষেত্রে ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় 74 বিলিয়ন মার্কিন ডলার, যেখানে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট প্রায় 6.3 বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতের থেকে অনেকটাই পেছনে। এরপর সামরিক কর্মীর ক্ষেত্রে ভারতের প্রায় 1.45 মিলিয়ন সক্রিয় সামরিক সেনা রয়েছে, অর্থাৎ প্রায় 14.5 লক্ষ সামরিক সেনা, যে সক্রিয় সামরিক সেনা, যেখানে পাকিস্তানের প্রায় 6,54,800 সক্রিয় সামরিক কর্মী রয়েছে। ট্যাঙ্ক এবং বিমান, ভারতের প্রায় 4614টি ট্যাঙ্ক এবং 2210টি বিমান রয়েছে, যার মধ্যে ফাইটার বিমান এবং অন্যান্য বিমান রয়েছে। অপরদিকে পাকিস্তানের কাছে প্রায় 3742টি ট্যাঙ্ক এবং 1413টি বিমান রয়েছে। পারমাণবিক ক্ষমতা, এক্ষেত্রে ভারত ও পাকিস্তান উভয় দেশেই পারমাণবিক ক্ষমতা রয়েছে। ভারতের প্রায় 150 থেকে 200টি পারমাণবিক ওভারহেড এবং পাকিস্তানের প্রায় 160 থেকে 200টি পারমাণবিক ওভারহেড রয়েছে। নৌশক্তি, দুটি বিমানবাহী রণতরী, 18টি সাবমেরিন এবং 9টি ডেস্ট্রয়ার সহ ভারতের একটি শক্তিশালী নৌবাহিনীর উপস্থিতি রয়েছে। অপরদিকে পাকিস্তানের একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, 4টি সাবমেরিন এবং 2টি ডেস্ট্রয়ার রয়েছে। এই সংখ্যাগুলি ইঙ্গিত দেয় যে সামরিক ব্যয়, সেনাকর্মী, ট্যাঙ্ক, বিমান ও নৌশক্তির ক্ষেত্রে ভারতের পাকিস্তানের ওপর উল্লেখযোগ্য সুবিধা রয়েছে। তবে পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা এবং কৌশলগত অবস্থান এটিকে এই অঞ্চলে একটি শক্তিশালী প্রতিপক্ষ করে তোলে। এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thanks for watching.